আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, সুখবর দিল ওমানের সুলতান, নতুন চাকরির সুযোগ। চলতি বছরে ওমানের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আরও 40,000-এরও বেশি মানুষকে চাকরি দেওয়ার পরিকল্পনা নিয়েছে ওমান সরকার। এতে নাগরিকদের পাশাপাশি সুফল পাবেন প্রবাসীরাও। বৃহস্পতিবার দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিন ওমানের শ্রম মন্ত্রণালয়ের বার্ষিক পরিকল্পনা প্রকাশ করে এই তথ্য দিয়েছেন মন্ত্রী মাহাদ বিন সাইদ বাওয়ানি। তবে আগামীতে আর সার্টিফিকেট নয়, বরং দক্ষতা বিবেচনায় চাকরিতে নিয়োগ দেওয়া হবে। তাই শ্রমবাজারে টিকে থাকতে সবাইকে নিজের দক্ষতা বৃদ্ধির জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ওমান প্রবাসীদের জরুরি বার্তা দিল দূতাবাস। অনলাইন শিডিউল ব্যতীত ওমান প্রবাসীদের ই-পাসপোর্ট আবেদন জমা না নেওয়ার ঘোষণা দিয়েছে মাস্কাটে বাংলাদেশ দূতাবাস। চলতি মাস থেকে ই-পাসপোর্ট আবেদনপত্র জমা ও এনরোলমেন্ট কার্যক্রম অনলাইন শিডিউল অনুযায়ী পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর রওশনারা পলি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। যদিও কনসুলার ট্যুরের ই-পাসপোর্ট আবেদন এই আদেশের আওতার বহির্ভূত থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 19শে মে থেকে বাংলাদেশ দূতাবাস মাস্কাটে ই-পাসপোর্ট আবেদনপত্র জমা ও এনরোলমেন্ট কার্যক্রম অনলাইন শিডিউল অনুযায়ী চলবে। অর্থাৎ ই-পাসপোর্ট আবেদনপত্র অনলাইনের পুনর্পূরণের সময় এনরোলমেন্টের জন্য স্বয়ংক্রিয়ভাবে যে তারিখ প্রদান করা হয় সেই তারিখ অনুযায়ী দূতাবাসে আবেদনপত্র জমা ও এনরোলমেন্ট কার্যক্রম সম্পন্ন করা হবে। তাই ই-পাসপোর্ট আবেদনকারীদের সেই তারিখ অনুযায়ী দূতাবাসে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দূতাবাসের এই বিজ্ঞপ্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রবাসীরা। অনেকেই দাবি করছেন এই বিষয়ে প্রবাসীরা এখনও সচেতন নয়। যদি অনলাইন শিডিউল ছাড়া জমা না নেয় তাহলে অনেকেই ভোগান্তিতে পড়বে। বিশেষ করে যারা দূর থেকে আসবে তারা বিষয়টি না জানার কারণে বিপাকে পড়তে পারেন। তাই ভিড় কমাতে নতুন সিদ্ধান্ত থেকে সরে এসে শুধুমাত্র পাসপোর্টের জন্য আলাদা অফিসের দাবি জানিয়েছেন তারা। এদিকে ওমানে প্রবাসী কর্মীদের নতুন ইকামা ফি কার্যকর। ওমানে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ থেকে প্রবাসী কর্মীদের 2 বছর মেয়াদী ইকামা ওয়ার্ক পারমিট নতুন ফি কাঠামো কার্যকর করা হয়েছে। দক্ষ প্রবাসীদের ধরে রাখার পাশাপাশি ওমানিকরণকে উৎসাহিত দেওয়ার জন্য দেশটির মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী বাড়তি ফি সহ নতুন কাঠামো ঘোষণা করে শ্রম মন্ত্রণালয়। মূলত উচ্চ ও মধ্যবর্তী পেশা এবং প্রযুক্তিগত ও বিশেষায়িত পেশাগুলোর জন্য ওমানি প্রবাসীদের ভিসা আকামা ফি কয়েক গুণ বাড়ানো হয়েছে।
অনির্ধারিত কম আয় সাধারণ কর্মী ফি আগের হারেই রাখা হয়েছে। বিদ্যমান ও নতুন সব আকামার ক্ষেত্রে এই ফি হার বলবৎ থাকবে। তবে ওমানি কর্মক্ষেত্র রয়েছে এমন প্রতিষ্ঠানগুলোর জন্য প্রবাসী কর্মীর ইকামা ফি 25% এবং অ-ওমানিকরণ হার অর্জনকারী সংস্থাগুলোকে 50% ছাড় দেওয়া হবে বলে শ্রম মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে নতুন শ্রম আইন অনুমোদন করেছে ওমানের সুলতান হাইতাম বিন তারেক। শ্রমিকের মজুরিতে ভারসাম্য আনা ও মালিক পক্ষের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের নতুন পদক্ষেপ নিয়েছে দেশটি। খবর অ্যারাবিয়ান বিজনেস। রাজকীয় আইন অনুসারে শ্রমিকদের অধিকার ও পরিস্থিতি নিয়ে বিবেচনা করা হবে। আর্টিকেল 43 ধারা অনুযায়ী কর্মীকে ছাঁটাই করার সময় তার ব্যাপারে স্বচ্ছতা রাখা হবে। নতুন আইন অনুসারে যদি কোনো কর্মী কাজের মান পূরণ করতে ব্যর্থ হয় তাহলে মালিকপক্ষ ছাঁটাই করবে। তবে তার আগে পরবর্তী 6 মাসের জন্য বিশেষ প্রশিক্ষণের সময় থাকবে। যদি এই সময়ের মধ্যে কর্মী নিজেকে সন্তোষজনকভাবে উন্নত করতে পারে তাহলে চাকরি বহাল রাখা হবে, বিপরীতে সক্ষম না হলে তাকে ছাঁটাই করা যেতে পারে। যদি কোনো ওমানি কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো ওমানিকে নিয়োগ দিতে হবে। নতুন আইনের মাধ্যমে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া কোম্পানির দেউলিয়াত্ব, ব্যবসা কার্যক্রম হ্রাস কিংবা বিকল্প পণ্যের বাস্তবায়নের সিদ্ধান্তের ক্ষেত্রে কার্যকর করা যাবে। এমন অর্থনৈতিক কার্যক্রম যেখানে কর্মী ছাঁটাই জরুরি হয়ে পড়ে সেই সব ক্ষেত্রে নতুন আইন প্রয়োগ করা যেতে পারে। এক্ষেত্রে মালিক পক্ষকে শ্রম আইন বরাবর আবেদনপত্র জমা দিয়ে অনুমোদন পেতে হবে। নতুন আইনের মাধ্যমে দক্ষ শ্রমিকরা বিশেষ সুরক্ষা লাভ করবে। মালিক পক্ষ তাদের পাসপোর্ট কিংবা ব্যক্তিগত কাগজপত্র জব্দ করতে পারবে না। কোনো ধরনের লিখিত সম্মতি ছাড়া তাদের এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। যদিও কোনো দক্ষ কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে পরবর্তী 30 দিনের মধ্যে তারা অভিযোগ দায়ের করার অধিকার রাখবে।